আমরা এখন বেরিয়েছি, যাচ্ছি ময়দানে। আমি, দেবজ্যোতি আর অমিত, অ্যাজ ইউজুয়াল আমরা তিনজন তিন মূর্তি যাচ্ছি ভিডিও শুটে। ছাতাটা দে।
প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, আজ ছাতা হাতে নিয়ে বেরোতে হয়েছে।
হ্যাঁ প্রচুর রোদ। যাচ্ছি যাচ্ছি ময়দানে আমাদের ভিডিও শুটে, দুটো গানের, আমার একটা, দেবজ্যোতির একটা। সো রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে। এখন আমরা রিক্সায় উঠেছি, আজকে মেট্রোতে যাচ্ছি শুট করতে, কারণ বাইকে যাওয়া এই রোদে পসিবল না, আর গাড়ি নিয়ে পার্কিং এর সমস্যা তোমরা জানো কেমন ময়দানে। তো আমরা এখন রিক্সাতে যাবো, মেট্রোয় উঠবো। আমার সাথে দেবজ্যোতি, সামনে বসেছে অমিত।
বন্ধুদের হাই হ্যালো করে দাও।
তো চলো দেখা হচ্ছে আবার।
আমি পড়ে যাচ্ছি দেখ।
হাই ফ্রেন্ডস, আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে এখন আমরা অপেক্ষা করছি মেট্রোর জন্য। আমার সাথে দেবজ্যোতি আর অমিত, এই যে ওরা ঘুরে বেড়াচ্ছে। দেবজ্যোতি দেখছে মেট্রো আসছে কিনা, মেট্রো ঢুকছে। তো ময়দানে নেমে আবার দেখা হচ্ছে। মেট্রো উঠে গেছি, আমরা যাচ্ছি ময়দানের দিকে।
আমরা বন্ধুরা অনেকটা এসে গেছি, এরপরে দেখা যাক বাইরে মানে এতটাই গরম হবে আমরা কি করবো বুঝতে পারছি না।
অত্যাধিক গরম, গরম থেকে ঠান্ডা, ঠান্ডা থেকে গরম, এই নিয়েই চলছে আমাদের জীবন। সো ময়দানে নেমে দেখা হচ্ছে। হাই ফ্রেন্ডস, আমরা চলে এসেছি ময়দানে। এখন ময়দান মেট্রো থেকে বেরাচ্ছি বাইরে। পেছনে অমিত আছে, এই যে অমিতকে মনে হচ্ছে হরিদ্বারের মন্দিরের সিঁড়ি চড়ছে, দেখো তোমরা। হ্যাঁ, তো আমরা বেরালাম এখন।
এখন আমাদের ছাতা সাহারাটা নিয়ে নিই বন্ধুরা।
খুলে ফেলো ছাতা। ইয়ে আমাকেও বললো এসে যে মিক্স গোলা খাবে, তো খুবই ভালো ছেলে। আমাদেরও জল খেতে ইচ্ছা করছে। क्या नाम है,
अरमान भैया मेरे को गोला किन दे रहा है।
क्या क्या पिएगा अभी? मिक्स गोला।
अरे हम हाँ मिर्च गोला यार यार हाँ
मिक्स गोला पर अच्छा लगता है, पसंद है बहुत।
हाँ
और कुछ खाएगा?
नहीं
বন্ধুরা যেটা আমরা ভয় করেছিলাম তো সেটাই হয়েছে। জাস্ট এসি থেকে নেমে আমাদের ঠান্ডার মতো একটু লাগছে আর কি, ঠান্ডা লেগে গেছে বলতে গেলে।
হ্যাঁ,
তো এখন আমরা একটু লেবু জল খাচ্ছি।
সবাই এখন জল খাচ্ছে। তৃষ্ণার তো উটের মতো হয়ে গেছে সবাই। এই যে অমিত ভাইয়ের গোলা বানানো চলছে, এই ভাইয়ের মিক্স গোলা।
গরমে এটাই সঠিক drinks. Avoid cold cold drinks, drink নেম্বু পানি।
এই গরমে ভিডিও শুট কটা বাজে এখন?
এখন বাজে আমাদের দুটো পনেরো।
দুটো পনেরোয় ভিডিও শুট, মানে বুঝতে পারছো তো, ময়দানের মাঠে, তার মধ্যে আবার দেখো কতটা পরিশ্রম করছি। সাপোর্ট, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সব কিন্তু করতে হবে। এইগুলো করলে আমরা আরো মোটিভেট হবো এই গরমে ভিডিও শুট করতে।
भाई
Bye, tata. চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এখানে আমাদের স্পট সিলেকশন চলছে এখনো। এখন আমরা কনফার্ম হয়ে উঠতে পারিনি যে কোন জায়গাটা এক্স্যাক্টলি আমরা শ্যুট করবো।
আমরা এখন যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে। ভিক্টোরিয়ার ভেতরে কিছু শুটস নেব, ক্লিপস। আর ভিক্টোরিয়ার উল্টো দিকেই যে ময়দানের যেই প্লেসটা রয়েছে, গাছের গুড়ি টুড়ি, তো ওখানে আমরা যাচ্ছি। এখান থেকে বারো মিনিটের রাস্তা। বন্ধুরা এসছি ময়দানের মাঠে, এই যে পেছনে ময়দানের মাঠ দেখা যাচ্ছে, আর এই পাশে আছে ভিক্টোরিয়া। হুম, আমার কিছু ক্লিপস নেওয়া হয়ে গেছে, এখন দেবজ্যোতির ভিডিওর জন্য প্রিপারেশন চলছে। চলো তোমাদেরকে দেখাই। গিম্বেল সেট করা হচ্ছে। হয়েছে? আমি
খুবই টায়ার্ড সৌগত এখন।
দে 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 আমাকে দে দে দে। তো বন্ধুরা, আমাদের শ্যুট করতে করতে সৌগত একটু শরীর খারাপ হয়ে গেছে, তো এখন খুব রেস্ট নিচ্ছে। আমরাও খুব শরীর খারাপ লাগছে। তো সৌগত এই যে শুয়ে আছে। ভাই এখন কেমন লাগছে
শরীর খারাপ, শরীর খারাপ বলতে এনার্জিটা খুব ড্রেন্ড হয়ে গেছে তো, আর এখন আধ ঘন্টা মতো রেস্ট করে আমরা আবার কাজ চালু করবো। একটু এই আকাশের নিচে শুয়ে আছি, ভালো লাগছে বেশ। সোজা ভিক্টোরিয়ার পরীকে দেখতে পাচ্ছি আর।
দেখে নাও। এই যে একটু রেস্ট নেওয়ার পরে আবার আমাদের কাজে আমরা ফিরে যাব। গানেরই শ্যুট চলছে, তোমরা দেখতে পাবে অনেকগুলো কাজই আসছে, তার জন্য চোখ রাখতে হবে আমাদের পেজে, ইউটিউব চ্যানেলে, ইনস্টাগ্রামে, ফেসবুকে।
হুম,
আর অমিতও খুব হাঁপিয়ে গেছে, মুখে হাত দিয়ে
অমিত অনেক অনেক কাজ করেছে, অমিতের ওপরই বেশি খাটনি গেছে।
গরমে মুখ জ্বলে গেছে, আর কি বলবো, বলার জন্য কোনো।
মুখ জ্বলে পুড়ে গেছে ছেলে।
মুখ জ্বলে গেছে তো কি হয়েছে, মুখ ঠিক হয়ে যাবে আবার।
এত কষ্ট করে খেটে ভিডিওটা বানানোর পর আমাদের কাছে, মানে আমাদের একটাই আশা আপনাদের কাছে যে একটু ভিডিওটা দেখবেন, আর একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলগুলো, একটু ফলো রাখবেন আমাদেরকে,
বন্ধুরা, তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাদের কষ্টটা সাফল্য পাবে।
অনেক গুরুত্বপূর্ণ আমাদের কাছে।
তাহলে তোমরা পাশে থেকো এইভাবেই।
এই গরমে এত কষ্ট করে দেখো টাওয়েল মাথা দিয়ে শুয়ে আছি টাওয়েলে। তো একটা কমেন্ট, একটা শেয়ার ইকুয়ালস টু একটা এসির সমান এখন এই গরমকালে। তো কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমাদের চ্যানেলের, আমাদের পেজের পাশে থাকবে। এই গরমের খাটনিটা যেন বৃথা না যায় বন্ধুরা, প্লিজ। হ্যালো বন্ধুরা, এখন আমরা বেরাচ্ছি ভিক্টোরিয়া থেকে। অমিত কই?
অমিত কোথায়? অমিত এখন ব্যস্ত আছে ফুটেজ নিতে।
আচ্ছা, অমিত ব্লগ বানাচ্ছে ওর ফোনে। এই যে এখন ভিক্টোরিয়ার পাশ থেকে আমরা বেরাচ্ছি। হ্যাঁ, অমিত দৌড়ে দৌড়ে আসছে, এই যে।
অমিত এসে গেছে আমাদের ভাই।
সো আমরা এখন বেরাবো, খুব জোরে খিদে পেয়েছে, খুব তাড়াতাড়ি বেরাবো, অনেক খাবার খাবো, তার আগে দুটো বাইট দেবো, দিয়ে বাড়ির দিকে যাব। আশা করি ব্লগটা দেখে তোমরা এনজয় করবে।
দেখা হচ্ছে আবার পরের ব্লগে।
টাটা।
টিল then সবাই ভালো থেকো, stay tune, stay healthy and stay safe. Bye bye everyone. Bye বলে দাও। বাই। অমিত, কে আছে পেছনে? রিলেটিভ যাচ্ছে নাকি? বাই বলে দে।
বাই।